রাজ্যের প্রাক্তন সাংসদ মিমিকে ডাকানো হলো ডাকিয়েছে ইডি ইডি তলব করেছে অনেকদিন ধরেই অভিযোগ আছে হাউসিং এর কেলেঙ্কারি সম্ভবত আমার জানা নেই যেটা এক দেড় বছর আগেই তো সামনে এসেছে রাজ্যে একাধিক জায়গায় শ্যুট আউটের ঘটনা ঘটছে মালদায় তৃণমূল নেতাকে খুনের সাক্ষী মেটাতে বা তৃণমূল কর্মীকে খুনের চেষ্টা মালদায় ইংরেজ আইন শৃঙ্খলা নেই তাই হচ্ছে আর পূর্ব মেদিনীপুরে পাশ করার শিক্ষক চাকরি হারিয়ে মানসিক চাপে সহ্য করতে না পেরে সন্তোষ মণ্ডল স্মরণের পরে আরেকটা দুঃখজনক আর একটা আমি কালকে দেখছিলাম শিক্ষামন্ত্রী এই এসএসসির সুপ্রিম কোর্টের নির্দেশে ন বছর পরে যে পরীক্ষা হলো তার ক্রেডিট মুখ্যমন্ত্রীকে দিচ্ছিলেন ক্রেডিট যদি দেন দু সালে তো এই মুখ্যমন্ত্রী ছিল ক্রেডিটটাও তো তাকে দিতে হবে ঝাড়খণ্ডে যে আবারও বাঙালির ছবি ছন্দেশখালীর ছবি আক্রান্ত হয়েছে খোঁজ নিয়ে দেখব সব অধিকাংশই ভুয়া প্রচার যেমন হরিয়ানা সরকার প্রেস রিলিজ করেছে আমরা গভর্নরের কাছ থেকে পেয়েছি যে এক জন মতো বাংলাভাষীকে তারা তুলেছিল আলোচনা মানে তদন্ত করার জন্য তার মধ্যে নশো পনেরো জন বাংলাদেশি বেরিয়েছে বাংলাদেশি মুসলিম যারা অনুপ্রবেশকারী তাতে এই বিষয়ে খোঁজ নিতে হবে আর অনেক সময় এ রাজ্যের পুলিশেও অনেককে ডিটেন্ড করে জিজ্ঞাসাবাদের জন্য তার মানে এই নয় যে তাকে মামলা দিয়ে কোর্টে ফরওয়ার্ড করা বা তার উপর অত্যাচার করা এটা আমাদের আগে সি আইপিসিতে প্রভিজন ছিল এখন বিএনএসএ আছে করে লাভ নেই যারা রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পড়ায় তারা আর যাই হোক বাংলা বাঙালির রক্ষক নয় কোনো লাভ হবে না সিসিটিভিও লাগাতে দেবে না এবং ওখানে বন্দেমাতরমও গাইতে দেবে না যাদবপুরে আলট্রা লেফট যারা যারা গোমতি থেকে গোদাবরী আলাদা দেশ চায় সংবিধান মানে না অর্থাৎ পরিষ্কার কথা মাকু যাদের বলা যারা হেরোইন চরস গাঁজার আখড়া করেছে ওখানে এরা ওখানে আমাদের ইউজিসি বা আমাদের যে শিক্ষা ব্যবস্থা তার যে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের যে পরিবেশ সেটা তৈরি করতে দেয় না এবং এরা জাতীয়তাবাদী বিরোধী রাষ্ট্রবিরোধী এবং মমতা বন্দ্যোপাধ্যায় এদেরকে লালিত পালিত করেন তার কারণ হচ্ছে এরা ভোটের সময় ভোট টু মোদি বলে তার লাভ মমতা ব্যানার্জি পান বিজেপি একদম যত পার্থেনিয়াম আছে যাদবপুরে আমরা পরিষ্কার করে দেবো আমাকে ছেড়ে দেবো দশটা বলছি কি হচ্ছে বীরভূমে আবার বন্দ্যোপাধ্যায় যেমন আমি আমরা ওদের হারাবো प्रधानमंत्री तो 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 ने जोड़े कहा प्रधानमंत्री दे ने कहा डेवलप के मुद्दे में बीजेपी का एक ही मंत्र है नागरिक देवो भव असम ने कहा नहीं ये तो उन्होंने साबित कर दिया ना देश की इकोनॉमी क्या है आज हालत 2014 में ट्वेल्थ प्लेस था अभी तो फोर्थ प्लेस में चल रहा है कुछ दिन के अंदर हमारी देश थर्ड प्लेस में आ जाएगा इकोनॉमिकली हमारी जो सामरिक शक्ति में हम लोग तो साबित कर दिया सौ किलोमीटर अंदर घुस के एयरफोर्स ने मासूद आजार को पूरा उनका फैमिली को नाम निशान मिटा दिया हर हर क्षेत्र में मोदी जी का लीडरशिप में देश आगे बढ़ रहा है पूरा वर्ल्ड ने मोदी जी का जुगा को एक्सेप्ट किया सच भारत मिशन की अंदर 14 करोड़ हमारा जो बाथरूम बनाया है मोदी जी 15 करोड़ लोग को आज ये आ, आपका आवास से लेकर दूसरा जो बेनिफिट है सब सीधा मिल रहा है आयुष्मान भारत मिल रहा है पचास करोड़ लोग को उन्होंने साबित कर दिया किस तरीके से डायरेक्ट बेनिफिट ट्रांसफर के द्वारा सीधा जनता का पास देश का सोशल कार्यक्रम भेजना चाहिए वो तो मोदी जी ने साबित कर दिया इसलिए पिछले एक साल में जितना भी चुनाव हुआ है खास करके लोकसभा चुनाव का बाद सब में एन डी भारतीय जनता पार्टी का विजय हुआ है हरियाणा से लेकर महाराष्ट्र से लेकर खासकर सत्ताईस साल बाद दिल्ली में भी साबित हो गया मोदी है तो मुमकिन है